এখানে এই যে মেয়েটা,
মেয়ে একজন না তাই কয়েকজন আইছে।
কয়েকজন আইছে, এই মেয়েগুলা যদি যদি সাপে কামড় দেয়, এই যে কতগুলা লোকজন দেখো, এই যে এই যে রাসেল ভাইপার যদি এখানে ওখানে দেখে আসে, আমার কত রাসেল ভাইপার যদি এখানে কামড় দেয় কোনো মেয়েকে, একে বাঁচানো কি সম্ভব?
হ্যাঁ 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 অনেক। আর ওইদিকে তো দেখে আইছি অনেকগুলা। হ্যাঁ না না
হ্যাঁ, এরা কি এরা, এরা কি শুনে নাই?
না।
অবশ্যই শুনছে, টিকটকে দেখছে যে রাসেল ভাইপার নামে গেছে বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ শুনছি। হ্যাঁ হ্যাঁ
নামার পরেও যদি এই যে লোকজনগুলা দেখেন দর্শক, এই যে মেয়েগুলা যে এই যে জঙ্গলে বসে বসে টিকটক না অভিনয় যাই হোক কিছু করতেছে, তো এরা তো অবশ্যই শুনছে, শোনার পরে কেন এই জঙ্গলে ঢুকতেছে? দেখেন এই জঙ্গলে ঢোকার ঢুকলে যে রাসেল ভাইপার যে ওখানে নাই, এটার কোনো গ্যারান্টি আছে? আছে?
না।
আচ্ছা, মানুষের যে মানে চালচলনের কারণে যে মানুষ যে বিপদে পড়ে, বাস্তব প্রমাণে দেখেন এই যে এই মেয়েগুলা আর এই দেখেন বাচ্চা ফ্যামিলি নিয়ে সবাই আস আসতেছে এই জঙ্গলের ভিতরে।
এগুলা হ্যাঁ সব নিয়ে আসতেছে এই জঙ্গলের ভিতরে।
রাসেল ভাইপার যদি আল্লাহ না করুক, যদি হুট করে যদি কামড় দেয় ছোট বাচ্চাটাকে, জীবনটা থাকবো?
না।
বিলাল ভাই, এই রাসেল ভাইপার কি জঙ্গলে নাই নাকি?
হ্যাঁ
এই জঙ্গলটার মধ্যে এই যে জঙ্গলে যে মানুষ ঘুরতেছে, এই যে ঘুরতেছে দেখো কই মানুষ দেখা যায় না, ওই যে রাসেল ভাইপার, এই দেখো না, হ্যাঁ টিকটক করতেছে।
রাসেল ভাইপার, হ্যাঁ ওই যে এনগেরা টিকটক করতেছে।
আচ্ছা, রাসেল ভাইপার এই জঙ্গলে নাই নাকি?
কেডা জানে, আমি তো দেখতেছি যে এরা মনের মধ্যে কোনো ভয় ভীতি কিচ্ছু নাই।
ওরে বাবারে, টিক
টিকটক করার লাগে এরা যে কোনো জায়গায় যাইতে রাজি আছে।
আমরা টিকটকে ঢুকলে খালি রাসেল ভাইপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কত হইলো এই যে রাসেল ভাইপার, কে হিন্দু কে মুসলমান হে তো চিনে না, যারে জায়গা মতন পাইব তারাই তো মেরে দেবো নাকি?
হুম হুম না হ্যাঁ হ্যাঁ
এই যে এরা যে জঙ্গলে বসে টিকটক করা শুরু করছে, হ্যাঁ এই যে এই যে লোকগুলা, এই যে কই লোকগুলা কই, এই এই যে এই যে লোকগুলা একবার যদি কামড় দেয় জীবনটা থাকবো?
হুম লোকগুলা ওই যে এটা থয়েছি অনেক দূরে। হ্যাঁ না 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 না
হ্যাঁ, এরা যে শুরু করছে রাসেল ভাইপার বাংলাদেশে আয়া পড়ছে, যেমন হোক আইছে, একটা সাপে নাকি চল্লিশটা বাচ্চা দেয়, অথচ ডিম ছাড়া বেলে বাচ্চা এমনি বাইরে পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এমন আবার কত হইলো, যারা এই জঙ্গলে ঘুরতেছে, এই যে এত বড় জঙ্গলটা, এই এত বড় জঙ্গলটা যে ঘুরতেছে, ও কি ভয় লাগে না?
ভয় লাগে না? অবশ্যই লাগে।
অবশ্যই লাগে।
কিন্তু এরা এন টিকটকের মাথায় ইয়া টিকটকের ধান্দায় পড়ে গেছে।
মানে টিকটকে আসক্ত হইয়া এরা যদি সাপে যদি ছোপলও মারে তা করবো কি, টিকটক ছাড়বো না।
হ্যাঁ তারপর ওরা টিকটক করবো, মানে মইরা দেবো গা, তারপরও টিকটক ছাড়বো না।
এমন মনে করো যে বাংলাদেশের যে অবস্থা, এখন মানুষ যদি দশ জন যদি মরে যায় এটার কোনো খবর নাই, যদি রাসেল ভাইপার যদি একটা কামড় মারছে কাউরে, এইটা পুরো ভাইপা বারে কি ভাইরাল।
হুম না। হ্যাঁ ভাইরাল। হ্যাঁ
হ্যাঁ, আর বাবারে বাবা, একটা যদি সাপ যদি এদিক এদিক ঘুরছে, ওইটা বারবার একশো বার ভিডিও করে, এত ভিডিও করার পরও যদি বাংলাদেশের মানুষ যদি মনে করো যে সচেতন না হয়, তাইলে এগারো তো মরলে মাটি দেওয়া উচিত না, উচিত?
হুম হ্যাঁ হুম না।
হ্যাঁ ঠিক এখন মনে করো যে যে জমানা আয়া পড়ছে, এটা একটা অভিশাপ, অভিশাপ না, মানুষ মারা ধ্বংস, মানে এটা।
হ্যাঁ না অভিশাপ। হ্যাঁ এই এগুলা এগুলা তো ওই যে এই যে সাপ বাইরে আছে, এটা করতেছে এটা করতেছে, এগুলা আমরা এটাকে নিয়ে আসতেছি, এগুলা আমাদের দোষ।
হুম হ্যাঁ, আমরা এখানে নিয়ে আসছি না আমাদের
আমরা আল্লাহর ভুলে গেছি।
এই আমরা সবাই সাবধানে থাকি। আল্লাহ হাফেজ।